এই যে বাড়ির থেকে অর্থ আসা অথবা নেগেটিভ এনার্জি কিভাবে চলে যাবে, এটা বলেছিলাম, এবার বলি কি করবেন। গিটে হলুদ, সেটা কাঁচা হলুদ হতে পারে, শুকনা হলুদ হতে পারে, যে কোনো হলুদ, আস্ত হলুদ 7টা জোগাড় করুন।
মানে আস্ত হলুদ।
7টা জোগাড় করে ওই হলুদের মধ্যে কিছুটা চাল দিয়ে দিন। নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। এর আগে বাড়ির বিষয় নিয়ে অনেক কথা বলেছি, শুনেছেন, জেনেছেন। বাড়ি থেকে অভাব অনটন কিভাবে দূর করবেন সেই টোটকাটা নিশ্চয়ই আজকে আমি বলে দেব, আপনারা করুন। অনেক রকম ভাবে টোটকা আমার নিয়েছেন, অনেক ব্যক্তি উপকৃত। পয়লা বৈশাখের আগে আমি প্রায় খুব কম করে হলেও 18 থেকে 20টা পাঞ্জাবি পেয়েছি। এই বাড়ির টোটকা, lottery র টোটকা, অমুক টোটকা তমুক টোটকা করে পেয়েছি। কোনো তাবিজ কবজ এটা ওটা নয়। হালকা করে আঙুল দিয়ে আস্তে আস্তে টেনে টেনে ভিডিওটা দেখেন, আসল তথ্যটা লাস্টে দিয়ে শোনেন। জানতে হবে, শুনতে হবে, বুঝতে হবে, টোটাল ভিডিওটা দেখতে হবে। আমি জানতে হবে, শুনতে হবে, টোটাল ভিডিওটা দেখতে হবে, এটা কেন বললাম? আমার কিন্তু মাঝখানের মাঝে মাঝে টোটকা দেওয়ার কথা থাকে, আমি কিন্তু লাস্টে টোটাল টোটকাটা দিই না, আপনারা জানেন না, ভিডিও তো টোটালটা দেখেন না। মামা কাজ হচ্ছে না, মামা ওটা হয়েছে, এর জন্যেই তো আমি মাঝখানে কিছু টোটকার সংখ্যা বলে দিই, টোটকার বার্তা বলে দিই, টোটকার রেশিও বলে দিই, কারণ টোটাল ভিডিওটা আমার দেখতে হবে। আপনি যদি ভাবেন যে মামা আমি লাস্টে যে আপনার টোটকাটাই খালি নেব, তাহলে কিন্তু হবে না মামা। একটা ব্যক্তি নিউ জলপাইগুড়ি থেকে আমার ভিডিও টোটাল দেখে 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 আমার একটা বিছনা চাদর দিয়ে গেছে পয়লা বৈশাখে। বলছে মামা আমি 45,000 টাকা পেয়েছি, কারণ আপনার কিন্তু ভিডিওতে মাঝখানে কিন্তু কিছু কথা বলা আছে। আমি বললাম তাই মামা আপনি দেখেছেন? বলছে হ্যাঁ আমি টোটালটা দেখি, না হলেও 300 ভিডিও আমি দেখেছি আপনার। আমি বললাম তাই? যখন ওই ভাগনা আমাকে বলছে মামা আমার বুকটা ভরে গেছে বেদনায়, হাসি খুশি, আমি হাতে তালি মেরে বলছি মামা আপনি অরিজিনাল লোক, কারণ আপনি আমার ভিডিওটা মাঝখানে টোটকাটা নিয়ে টোটাল কাজটা করেছেন বলে আজকে আপনার এই সফলতা লাভ হয়েছে। এটা কিন্তু অনেক ব্যক্তি করে না।
পুরো ভিডিও দেখলে তবে
আনন্দ পাবেন, বুঝতে পারবেন, জানতে পারবেন।
টেনে টেনে আঙুল দিয়ে টেনে টেনে দেখে দেখে বাস্তবটা হবে না।
আমাকে অনেকে জিজ্ঞেস করে যে এইটা কি করে করব, ওটা কি করে করব, মরা পয়সা পেয়েছি কি করব।
মরার পয়সার ভিডিও বলা আছে, মাঝখান থেকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত বলা আছে। এ বলে মঙ্গলবারে মরার পয়সা পেয়েছি মামা আমি কি করব, শনিবারে মরার পয়সা পেয়েছি কি করব। তাহলে আপনি একটা কাজ করুন, যারা এই ধরনের কথা বলেন ভিডিও দেখে না দেখে ভিডিও দেখুন, এই প্রশ্নগুলো করবেন না মামা, হাত জোর করে বলছি, বারবার করে এর আগেও বলেছি, এখনো বলছি। তুলসী গাছে 3 হাত দূরে পুঁতে দেবেন, এটা বললাম, এর বেশি আর বলবো না। পরে আগের ভিডিওতে দিয়ে আছে দেখবেন, এরপরে আবার ভিডিও দেবো, সেটাও দেখবেন, এর বেশি আর আমি বলবো না। নাহলে একটা কাজ করবেন, মরার পয়সা নিয়ে একটা জায়গায় রেখে দেবেন, হে ভগবান মরার পয়সা রেখেছি আমার অর্থ দাও, দেখবেন দেবে। কিন্তু এটা বাস্তবটা নয়, এটা আমি আর কি ঠাট্টার মাধ্যমে বললাম। ক্রিয়াগুলো করুন, ভিডিওটা দেখুন। এই প্রশ্নগুলো ফোন করলে কিশোর আবির আমি বলছি কেটে দিবি না, ভিডিও না দেখে এসব প্রশ্নের উত্তর দিবি না। আপনারা দেখুন, শুনুন, জানুন, টোটাল ভিডিওগুলো দেখুন। আমি প্রত্যেকটি ব্যক্তিকে বলেছি, এর আগে একটা অম্বলের একটা টোটকা দিয়েছিলাম, এই জিনিস খান অম্বল থেকে মুক্তি পাবেন।
হ্যাঁ, ওটা ভাইরাল হয়েছিল খুব,
তা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি, ভীষণ ভীষণ পরিমাণে ভাইরাল হয়েছে এবং নাম হয়েছে।
খুব লোক করেছে,
আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর একটা কথা বলবো আপনাদের আজকে, সেটা যদি শুনে চলতে পারেন মারাত্মক কাজ। সেটা কি? তরমুজ খাবেন, তরমুজের সময় তরমুজ খান, সিজন ফল খাওয়া মারাত্মক উপকার। তরমুজের ছিবড়াটা খাবেন না, জুসটা চিপে নিয়ে খান। তরমুজের ছোবড়া নেগেটিভ মারাত্মক ক্ষতি করে।
পেট গরম করে না,
তরমুজের জুসটা খান, অর্থাৎ তরমুজের জলটা খান। ব্লেন্ডার মেশিনে পেস্ট করে তরমুজের জলটা খান, এতে মারাত্মক উপকার। আপনারা খান দেখুন। এবং সঙ্গে যদি 1 ঘন্টা 2 ঘন্টা বাদে একটা মৌসুমি লেবু খেতে পারেন, আরো মারাত্মক উপকার। আমি কিন্তু ডাক্তার নয়, যাই হোক আমি অনুরোধ করে আপনাদের কাছে বলবো আপনারা টোটাল ভিডিওটা দেখবেন।
এমনি শর্টে দিয়ে দেবো,
আর একটা কথা বলি, এই যে বাড়ির থেকে অর্থ আসা অথবা নেগেটিভ এনার্জি কিভাবে চলে যাবে, এটা বলেছিলাম, এবার বলি কি করবেন। সেটা করার জায়গাটা কি শুনে নিন। 7টা গিটে হলুদ জোগাড় করুন। যারা 3 জন বাস করুন ফ্যামিলিতে তাও 7টা নেবেন, যারা 21 জন বাস করেন তাও 7টা নেবেন। গিটে হলুদ, সেটা কাঁচা হলুদ হতে পারে, শুকনা হলুদ হতে পারে, যে কোনো হলুদ, আস্ত হলুদ 7টা জোগাড় করুন।
মানে আস্ত হলুদ।
7টা জোগাড় করে ওই হলুদের মধ্যে কিছুটা চাল দিয়ে দিন। আপনার বাড়ি যে চাল সেবন করেন অথবা খান, অথবা যে কোনো চাল, আতপ চাল, XYZ যে কোনো চাল দিয়ে এই হলুদটা প্রত্যেক দিন 3 বার করে এইভাবে ঘোরান অথবা 7 বার করে ঘোরান। আপনার ফ্যামিলির অথবা আপনার বাড়ির যদি 4টে কোণাতে এইভাবে ঘোরাতে পারেন, দারুণ উপকার।
চাল শুদ্ধ
চাল হলুদ নিয়ে এরকম ভাবে ঘোরাবেন, কোনো একটা বস্ত্র এতে, কোনো একটা ছেঁড়া ন্যাকড়া অথবা লাল চেলি কাপড় অথবা লাল শ্যালু কাপড়, যা খুশি, বা বাড়ির কোনো লুঙ্গি ছেঁড়া, প্যান্ট ছেঁড়া, যা কিছুর মধ্যে এটা বেঁধে এরকম 4 কোনায় ঘোরান।
কিসে রাখবো?
দেখুন আপনার বাড়ির এসব টোটকা বহু লোক জানে না। আমি কারোর ব্যক্তি হিসাবে আর এসব এর আগে আমি ভিডিওতে বলেছি, আর বলবো না। আমার ডুপ্লিকেট অনেক ব্যক্তি করছে, করে করে ওরা হয়তো, আমি তাদেরকে আশীর্বাদ করি, আমার ডুপ্লিকেট নিয়ে তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আপনারা এইভাবে ঘুরিয়ে 7 বার করে ঘোরান, 4 জায়গায়, 4 7 28 বার, মাঝখানে এসে একবার ঘোরান। এই 29 বার ঘুরিয়ে এই হলুদটা পরের দিন যে কোনো পুকুর অথবা গঙ্গা অথবা নদীতে যে ভাসিয়ে দিয়ে আসুন। দেখুন আপনার সংসারে জয় জয়কার হয়ে উঠবে।
সপ্তাহে কোন দিন করতে হবে এটা?
বৃহস্পতিবার করলে প্রচন্ড ভালো হয়,
ভাসাবে শুক্রবার।
শুক্রবার দিন ভাসিয়ে দেবে। এই ক্রিয়াটা আপনারা করুন। আমার কাছে বহু প্রশ্ন এসছে যে মামা কিভাবে যাব। 6 নম্বর নেত্রালোক চোখের হসপিটাল, মামার পোস্টার পোস্টারে নাম লেখা আছে। নৈহাটি নামবেন, আমাদের বড় মাকে দর্শন করবেন। নৈহাটির বড় মা বিখ্যাত বড় মা, প্রত্যেকটি ভিডিওতে আমি বলি, রানী মাকে দেখবেন, আসবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলবো, অনেক ব্যক্তি আমাদের অ্যাকাউন্ট নাম্বারে টাকা পাঠায়, সেই ব্যক্তিদের হাত জোর করে আমি বলবো, 3 টাকা পাঠিয়েছেন, 26 জনের নাম দিয়েছেন, এটা করবেন না। হাত জোর করে বলছি, এটা করবেন না। এটা বিনীত অনুরোধ, এটা করবেন না। 3 টাকা পাঠিয়ে মিনিমাম 9 জনের নাম দিন, এর বেশি দেবেন না। ব্রাহ্মণ রাগ করে, আমার কিছু না, আমার রানীমা রাগ করে, আমাদের নৈহাটি বড় মা রাগ করে। আপনারা হয়তো ক্রিটিসাইজ করছেন আমাকে, আমি জানি না, এগুলো করবেন না। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের বাড়ি একটা আসুন, রানীমাকে দেখুন, আমাদের নৈহাটিতে আসুন, বড় মাকে দেখুন, খুব ভালো লাগবে। এখানে কোনো টাকা পয়সা কিচ্ছু লাগে না। নমস্কার। আপনারা আসার আগে যে ফোন করেন, ফোন করবেন না, ফোন করার কোনো প্রয়োজন নেই। নৈহাটি স্টেশন, এটা মাথায় রাখতে হবে, উত্তর 24 পরগনা নৈহাটি স্টেশন। নেমে বলবেন মামার বাড়ি যাবো, XYZ যে কোনো ব্যক্তি দেখিয়ে দেবে। আসুন, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। বারবার করে বলেছি, lottery টিপস বহু দিয়েছি, আবার পরবর্তী ভিডিও ছাড়তে চলেছি। lottery র ধামাকা বলে একটা ভিডিও করেছি, মারাত্মক ভালো ওই ভিডিওটা। রাখছি, সুস্থ থাকুন, ভালো থাকুন।